পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করে দেশে থাকা নেতাকর্মীদের সাথে আলোচনায় যোগ দিবেন, এটা প্রকাশ হওয়ার সাথে সাথে ছাত্র জনতা ক্ষোভে ফেটে পড়েন। তারা প্রতিবাদস্বরূপ ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য জড় হয় এবং আনন্দ উল্লাসে ফেটে পড়ে বাড়িটি ভাঙার সাথে সাথে। এই পর্যায়ে কিছু মানুষের মতামত বিভিন্ন চ্যানেলে এসেছে, সেটাই তুলে ধরা হলো।
একটা শয়তানের রাজত্ব ভেঙে পড়ে আছে, ভাঙা হচ্ছে, আমরা ভাঙতেছি। এটা আমরা চরম সৌভাগ্যের মনে করি, আমরা দেখতে পেরে চরম খুশি, চরম আনন্দিত। এবং আমরা বলতে চাই, বাংলাদেশের জমিনে কোনো শয়তান যেন আর জন্মগ্রহণ করতে না পারে, কোনো ফ্যাসিজম যেন আর চাড়া দিয়ে উঠতে না পারে।
আ এসেছি একটু আগেই, অনেকটা মনে করেন উৎসাহ নেই, কারণ যাই বলেন না কেন আমাদের জেনারেশন জেনজি যেটা, এটা আমরা এটার অনেক বড় একটা পার্ট। আমি বলবো না পুরোটাই, কিন্তু আমরা এটার অনেক বড় একটা পার্ট। এখানে আসার পরে মিক্সড ফিলিংস, কারণ একাত্তরের আগের বঙ্গবন্ধু ছিল আমাদের হৃদয়ের বঙ্গবন্ধু, একাত্তরের পরের বঙ্গবন্ধু কেমন ছিল সেটার প্রতীক আপনারা আজকে দেখতে পাচ্ছেন। তো এটাই একটা কথা আছে যে you either die a hero or you live long enough to see yourself become the villain. Sheikh হাসিনার ক্ষেত্রেও সেটা হয়েছে, বঙ্গবন্ধুর ক্ষেত্রেও সেটা হয়েছিল। তো আমি আশা করছি যে বাংলাদেশে পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক না কেন, which ever party যেই আসেন, আপনারা হয়তো এইটা দেখে আপনারা মনে রাখবেন যে আমরা যদি তাদের মতো কার্যকলাপে যাই, আমরা যদি তাদের মতো কিছু করি, তাহলে সেটা শেষ পরিণতি কী হবে। এটাই, thank you. R lastly বলতে চাই, Sheikh Hasina, you have messed with the wrong generation.
আজ বলছি, কারণ বাংলাদেশে সহ পৃথিবীতে অনেক ফেসিস্ট আসছে। ফেসিস্টদের যে একটি পতন করতে হয়, সে পতনটা আমরা কিন্তু পাঁচই আগস্ট করতে পারিনি। এখন একটি সুযোগ এসেছে, সে সুযোগ আমরা কাজে লাগাচ্ছি। আমাদের উচিত ছিল পাঁচই আগস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে ধরে ফাঁসিতে ঝুলানো। আমাদের উচিত ছিল শেখ হাসিনাকে বিদেশ না যেতে দিয়ে তাকে গণপিটানি দিয়ে ফাঁসিতে ঝুলানো। জনগণের উচিত ছিল তাদেরকে শাহবাগে ওদেরকে গণ আদালতের মাধ্যমে তাদের বিচার করা, কিন্তু আমরা পারিনি। কেন পারিনি? কিছু ফেসিস্টদের কারণে, যারা
থেকে আসে এখানে। আমি এখানে যা দেখছি যে মানুষের ষোলো বছর পঞ্জীবিত যে যন্ত্রণা, যে ব্যথা, যে সব কাজগুলো মানুষের ওপর যে চাপিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন স্বৈরাচারী শাসন শাসন আমলের বা স্বৈরাচারী ফেসিবাদ সরকার, তারই বহিঃপ্রকাশে এই বাড়ি ভাঙা ভাঙা এটা। সে দেশে নেই, কিন্তু বাইরে থেকে সে বারবার আমাদেরকে উস্কানি করে দিয়ে এ দেশটাকে অশান্তি করার চেষ্টা করছে। তার বহিঃপ্রকাশ আজকে এই ভাঙা ভাঙা কাজটা। আমি আশা করি যা ভবিষ্যতে কাজ করবে না, ভবিষ্যৎ যারাই ক্ষমতায় আসুক, যারা ক্ষমতা আসবে, তারা যেন এই কথাটা মনে রাখে যে স্বৈরাচারী বা ফেসিবাদ করলে, দেশের অরাজকতা করলে কী হয়, তাদের পরিণতি কী হয়, এ দেখে মানুষ শিক্ষা নেয়। আমি এই আশা এই আশা করি।
বাড়ি ভাঙাটা ঠিকই আছে, কারণ অত্যাচার জুলুম মানুষকে এই সতেরো বছর অনেক নির্যাতন করেছে, সাধারণ মানুষ অনেক হয়রানি হয়েছে। এই বাড়িটা ভাঙা আমার যুক্তিটা ঠিক আছে।
আমি যৌক্তিকতা দেখতেছি, কারণ ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের নতুন প্রজন্ম দেখুক যে একজন স্বৈরাচার বা একজন দূষর, এরা এদের একটা শিক্ষা নেবে ভবিষ্যতে, যাতে পরবর্তী রাজনৈতিক দলগুলো এটা থেকে শিক্ষা নেবে যে এদেশে স্বৈরাচারী বা খুন গুম আয়নাঘর করে কেউ রক্ষা পাবে না, শেষ পর্যন্ত তাদের পরিণতি এরকমই হবে। আমরা চাই বাংলাদেশ থেকে এইসব দূষররা একদম চিরতরে স্বাধীন হয়ে যাক, এটাই।
হ্যাঁ,
ধরেন।
আমি আসছি আধা ঘন্টা প্রায় আগে। আসলে আলহামদুলিল্লাহ এটাই দরকার ছিল। এটা ইতিহাস, ইতিহাস কাউকে রক্ষা করে না। হ্যাঁ, প্রত্যেকের ইতিহাস থেকে সবারই শিক্ষা নেওয়া উচিত। শুধু স্বৈরাচারী সরকার যারা আছে, যে চলে গেছে শুধু তা না, আমরা যারা আছি ভবিষ্যতে আমাদের জন্য শিক্ষা নিতে হবে সততার সাথে এবং আগে যেতে হবে। এটা আমাদের সবার দেশবাসীদের প্রতি আমাদের অনুপ্রেরণা।
এই যে কাজটা হচ্ছে এটা সঠিক হচ্ছে, কেননা এই কাজের একমাত্র কারণ যে আলেম ওলামাদের যে নির্যাতন করছে, এই আলেম ওলামাদের চোখের পানির বিনিময় এইগুলো হইতেছে, ঠিক হচ্ছে।
কাজটা তো ভালো মনে হচ্ছে। পৃথিবীতে কেউ দুর্নীতি করে টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবে না। তো সে মানুষের উপরে যে জুলুম করেছে, অত্যাচার করেছে, আল্লাহ তাআলা তার বিচার কার্যকর করতেছে। এটার জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে পৃথিবীতে যদি একটি ভালো কাজ থাকে আজকের দিনে, বাংলাদেশে যদি সবচাইতে একটা ভালো কাজ থাকে, বর্তমান সরকারের পৃষ্ঠপোষকতা যদি একটি ভালো কাজ থাকে, এটি হচ্ছে এটি। কেন এটি ভালো কাজ?
হয়েছিল বা স্বৈরাচার সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, তার যে প্রতিক্রিয়া স্বরূপ জনগণ আজকে যে বাড়ি ভাঙ্গা হচ্ছে, তা আমরা এরকম বাড়ি ভাঙ্গা আশা করব ভবিষ্যতের জন্য আর কোনো স্বৈরাচার বা কোনো সরকার এসে এই মানুষের মৌলিক অধিকার কেড়ে না নেয়, ভোট অধিকার কেড়ে না নেয়, স্বৈরাচার কোনো সিস্টেম আর যেন প্রবর্তন না হয়। যদি আবারও ভবিষ্যতে এরকম স্বৈরাচার প্রতিষ্ঠিত হয় কোনো সরকার বা কোনো দল এসে, তাহলে আমার মনে হয় এই যে বাড়ি ভাঙ্গার যে যে একটা রীতি, বাড়ি ভাঙ্গার যে একটা সিস্টেম শুরু হয়েছে, বাড়ি ভাঙ্গার যে একটা নিয়ম শুরু হয়েছে, আমার মনে হয় এটা বহুকাল পর্যন্ত আমাদের এই বাড়ি ভাঙ্গার নিয়মটা বইতে হবে এবং দেখতে হবে। আমি উৎসুক হিসাবে এখানে দেখার জন্য আসছিলাম।
দুই হাজার চোদ্দ সালের আগে বাংলাদেশে যখন দুই হাজার চোদ্দ সালে একক নির্বাচনটা হলো, একশো চুয়ান্ন আসন তারা বিনা প্রতিদ্বন্দ্বিতা পাশ করছে, তখন থেকে আমি আওয়ামী লীগকে ঘৃণা করি। এর আগে আমি আওয়ামী লীগ করতাম, কিন্তু এখন থেকে শুধু প্রত্যাখ্যান করি না, ঘৃণা স্বরূপ প্রত্যাখ্যান করছি। আজকে সেখান থেকে আমি আসছি সেই আওয়ামী লীগের ধ্বংস দেখার জন্য, তারা বাংলাদেশে যাতে এই রকম ফেসিবাদী সন্ত্রাস খুনি আর যেন কোনো সরকার যেত না হয়, এটার জন্য আমি আজকে এই সিনারি দেখতে আসছি যে আমার সেই ঐতিহাসিক যে সন্ত্রাসের আতুরখানা সেটা আজকে ভেঙে ফেলাইলো, এটা দেখার জন্য আজকে আমি এখানে আসছি।
যে আমরা এখানে আসার প্রধানত যে কারণ, আজকে স্বৈরাচারের যে পতন এবং তার ধ্বংস, সেই ধ্বংসের লীলা খেলা দেখার জন্য এখানে এসেছি। এবং এই ধ্বংসের লীলা খেলার আমি মনে করি এবং আপামর জনতা মনে করে যে আজকের এই ধ্বংসের একমাত্র কারণ মানুষের উপর জুলুম নির্যাতন, বিশেষত এদেশের আলেম উলামা তাওহীদি জনতাকে অত্যাচার, মামলা, হামলা এবং পেরেশানি এবং তাদেরকে নির্যাতন, জুলুম করার কারণে আজকে তার এই ধ্বংস অনিবার্য হয়ে আসছে। আমরা যুগে যুগে দেখেছি যত স্বৈরাচার শাসক আছে শুধু মানুষের উপর অত্যাচার আর জুলুম করার কারণে হয়েছে। আমরা মনে করি আজকের এই ধ্বংসের লীলা খেলা এটার কারণেই। এবং আজকের আমরা যতটুকু জানতে পেরেছি এই স্বৈরাচার শাসক, এই স্বৈরাচারের শাসকের শাস্তি একটাই, ফাঁসি। এদেশে এনে তাকে ফাঁসি দেওয়া হোক, সে যে কোনো স্বৈরাচার হোক না কেন। এবং অদূর ভবিষ্যতে যদি এই জাতীয় স্বৈরাচার আসে তাহলে দাবি আমাদের একটাই, স্বৈরাচারদের শাস্তি একমাত্র ফাঁসি।
আওয়ামী লীগের কোনো রাজনীতি দেশের জনগণের কল্যাণের জন্য না। আওয়ামী লীগের রাজনীতি হলো প্রতিহিংসার রাজনীতি।
আমি প্রায় এক ঘন্টা ধরে দাঁড়িয়েছি এই দেখার জন্য, আসছি অনেক দূরের থেকে, যে শেখ হাসিনা খুনি স্বৈরাচার এই দেশের ক্ষতি করেছে, এই জন্য দেখার জন্য তার বাড়িটাই ভাঙবে, এটা আমি দেখার জন্য আসছি। আমার মনে ইচ্ছা দুইটা ইটা নিয়ে রাইখা দেবো স্মৃতি করে, যে আমি সারা জীবন দেখবো ওই শেখ খালেদা জিয়ার বাড়ি থেকে কিভাবে বের করছিল সেটাও আমি দেখছি। যেদিন খালেদা জিয়াকে বের করছে বাড়ি থেকে, ওই দিনে আমি ঘর ছেড়ে দিছি, ওই দিনে আমি যা নতুন বাড়িতে ঘর লিছি। এই চোখে আমি দেখতে আসছি এই খুনি শেখ হাসিনার বাড়ি কিভাবে ভাঙতেছে দেখার জন্য আসছি। আমার মনটা অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে, আমার দেখে এত তৃপ্তি ভালো লাগতেছে। এইরকম জনগণরে এই যে মারছে, কত মানুষে হত্যা করেছে, কত মানুষে আহত করেছে, এদের টিভির ভিতরে যখন দেখি তখন কান্না আসে ভাই, কান্না আসে, বুঝছেন। আমার এক বাতিজার চোখে গুলি লাগছে, আমার মাইয়ার দেবরের ছেলের চোখে গুলি লাগছে, তারা কি কষ্ট করতেছে দুইজনে। যে এখন ওই যে কিছুদিন আগে হাসপাতালে শনিবারের দিন, গত শনিবারের হাসপাতাল থেকে নিয়ে গেল, আবার চোখের ইয়া পাল্টাইতে হবে, লেন্স পাল্টাইতে হবে। তো এই খুনি হাসিনা, শেখ হাসিনার বিচার যতদিন না হবে এতদিন আমাদের মনে শান্তি পাবে না ভাই। আমার মনে হয় যদি বাংলাদেশের জনগণ একতাভাবে থাকে, এই স্বৈরাচারে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দেওয়ার কোনো মানেই পড়ে না। সে চোর তো চোরই, আর স্বৈরাচার তো স্বৈরাচারী। এই স্বৈরাচার হিসাবে বাংলাদেশে তার স্থান দেওয়ার মতো।